বিশ্ববিদ্যালয় বঞ্চিত ছিল, সে অধিকার বাস্তবায়নের জন্য দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থান এবং গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে যারা অধিকারকে ফিরে পাওয়ার জন্য আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে লড়াই করেছেন, প্রথমত তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, যাদের রক্তের বিনিময়ে, যাদের অঙ্গহানির বিনিময়ে আমরা তেত্রিশ বছরের যে অধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম, সে অধিকারকে আমরা ফিরে পেয়েছি। সেসব চব্বিশের বীর শহীদদের এবং যারা চব্বিশের আমাদের অধিকারকে ফিরে পাওয়ার জন্য যারা আহত হয়েছেন, এখনো হাসপাতালে বেডে শুয়েছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। জাকসু জাকসুতে দায়িত্ব পালনরত অবস্থায় আমাদের চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস আঞ্জুম ম্যামকে অফিসারের দায়িত্ব পালনরত অবস্থায় এই ভবনেই যেখানে আজকে আমরা দাঁড়িয়ে কথা বলছি, তিনি অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে এনাম মেডিকেলে তিনি আমাদের সকলকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। নির্বাচন কোনোদিন বন্ধ ছিল, তেত্রিশ বছর আমরা দেখিনি কর্মকর্তা কর্মচারী সমিতির কখনো বন্ধ ছিল। আমরা দেখেছি জাকসু না থাকার ফলে এই তেত্রিশ বছর শিক্ষার্থীদের যৌক্তিক চাওয়া পাওয়াকে পূর্ণতা দেওয়ার জন্য, শিক্ষার্থীদের অধিকারগুলো নিয়ে কথা বলার জন্য ভোটের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কোনো বৈধ শিক্ষার্থী প্রতিনিধি ছিল না। আমরা দেখেছি তেত্রিশ বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উনিশশো তিয়াত্তরের উনিশের ক ধারা অনুযায়ী যে একটি নিয়ম আছে যে সিনেটে আমাদের পাঁচজন নির্বাচিত শিক্ষার্থী প্রতিনিধি থাকবেন, সেখানে আমাদের তেত্রিশ বছর এই পাঁচজন নির্বাচিত শিক্ষার্থী প্রতিনিধি ছাড়াই সিনেট অনুষ্ঠিত হয়েছে। আমরা সিনেট ঠিকই অনুষ্ঠিত হয়েছে, সিনেটের অধিবেশন ঠিকই চলেছে, কিন্তু শিক্ষার্থীদের পক্ষে কথা বলার কোনো শিক্ষার্থী প্রতিনিধি সেখানে ছিল না। আমরা জাকসুর নেতা হওয়ার জন্য এই জাকসু বাস্তবায়নের আন্দোলন করিনি। আমরা আন্দোলন করেছিলাম তেত্রিশ বছর যে অধিকার থেকে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বঞ্চিত ছিল, তেত্রিশ বছর যে অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছিল, সেই অধিকারকে বাস্তবে রূপদান দেওয়ার জন্য, এবং আমরা সেই অধিকার ছিনিয়ে আনতে পেরেছি। এবং আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা দেখতে পেয়েছি জাকসুর নির্বাচিত প্রতিনিধিরা শপথ নিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমরা শ্রদ্ধার সাথে বলতে চাই, এই জাকসু বাস্তবায়নের জন্য আপনারা যার যার জায়গা থেকে যারা সততা এবং নিষ্ঠার সাথে আন্তরিকভাবে দায়িত্ব পালন করেছেন, আমরা আমরা নির্বাচিত শিক্ষার্থী প্রতিনিধি যারা আছি, হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা ধন্যবাদ দিতে চাই।